নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, জন্মাষ্টমীতে কৃষ্ণের পুজোয় একাধিক সামগ্রী ব্যবহৃত হয়, তার মধ্যে অন্যতম হলো শসা। শাস্ত্রমতে শসা ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ। জন্মাষ্টমী পুজোয় এই শসাকে কৃষ্ণের প্রতীক বলে মনে করা হয়। নাল ছেদন প্রক্রিয়ার মাধ্যমে কৃষ্ণের জন্ম ঘোষণা করা হয়, তাই জন্মাষ্টমীতে শসা জরুরি। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে জন্মাষ্টমী পুজোতে শসা কেন জরুরি, কি এই নাল ছেদন প্রক্রিয়া। এই সমগ্র প্রশ্নের উত্তর জানতে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে জন্মাষ্টমী পালিত হয়। এই দিনই কংসের অত্যাচার থেকে পৃথিবীকে মুক্ত করার জন্য বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের জন্ম হয়। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। কৃষ্ণ ভক্তরা বন্ধুরা হর্ষোল্লাসের সঙ্গে জন্মাষ্টমী পালন করে থাকেন। কৃষ্ণের জন্ম মাঝরাতে হয়েছিল, তাই জন্মাষ্টমীর পুজো রাত্রিবেলা করা হয়। কৃষ্ণের পুজোয় একাধিক সামগ্রীর প্রয়োজন হয়ে থাকে, যার মধ্যে অন্যতম একটি হলো শসা। শাস্ত্রে বলা আছে শসা ছাড়া জন্মাষ্টমীর পুজো অসম্পূর্ণ, তাই জন্মাষ্টমী পুজোয় শসা ব্যবহৃত হয়। কেন শসা প্রয়োজন হয় তা আমরা অনেকেই জানি না, আর এই শসাটা কীভাবে ব্যবহার করতে হয় তাও আমরা অনেকে জানি না। তাই বন্ধুরা, এইবার আমরা এ সম্পর্কে একটু জেনে নেব। বন্ধুরা, জন্মাষ্টমীতে কৃষ্ণকে শসা অর্পণ করা হয়। মনে করা হয় এর ফলে কৃষ্ণ প্রসন্ন হবে এবং ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তবে জন্মাষ্টমীর দিনে যে ডাঁটি ও পাতা বিশিষ্ট শসা আনা দরকার। বন্ধুরা, মায়ের নাড়ি থেকে পৃথক হওয়ার পরই শিশু ভূমিষ্ঠ হয়, কারণ শিশু গর্ভের মধ্যে মায়ের নাড়ির সঙ্গে বাঁধা থাকে এবং নিরাপত্তা পায়। শিশু জন্মের পর নাড়ি কেটে মা ও সন্তানকে পৃথক করা হয়। তেমনি দেবকীর গর্ভ থেকে কৃষ্ণ মানুষ রূপে জন্ম নেন। বর্তমানে জন্মাষ্টমী পুজোয় শসাকে কৃষ্ণের প্রতীক হিসাবে মনে করা হয়, তাই মাঝরাতে ডাঁটি কেটে শসাটিকে পৃথক করা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় নাল ছেদন। এরপরেই জন্মাষ্টমীর পুজো শুরু করতে হয়।
জন্মাষ্টমীর দিনে যে পদ্ধতি শসা কাটা হয় তাকে নালছেদন বলা হয়। জন্মাষ্টমীর দিনে শসাটিকে নাড়ুগোপালের পাশে রেখে দিতে হয়। রাত 12টায় একটি কয়েন দিয়ে শসার ডাঁটিকে মাঝখান থেকে কেটে দিতে হয়। এটি কৃষ্ণের জন্মের প্রতীক। এরপর শঙ্খ বাজাতে হবে। অনেক স্থানে জন্মাষ্টমীর পুজোয় ব্যবহৃত শসাটিকে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। আবার কোনো কোনো স্থানে নববধূ বা গর্ভবতী মহিলাকে এই শসাটি খাওয়ানো হয়। মনে করা হয় এমন করলে কৃষ্ণের মতন পুত্র সন্তান হয়। তাহলে বুঝতে পারছো জন্মাষ্টমীর পুজোয় কেন শসার প্রয়োজন হয় আর নাল ছেদন কেমন করে হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।